শোনেন, আমি তো দুপুর হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি আপনাদের সাথে আজকে খাই, আমার খিদা লাগছে খুব।
আঙ্গুল তো রান্ধতে রান্ধতে রাইতে যায়।
খাইবেন বলে খাইবেন আইবেন।
রান্ধতে রান্ধতে রাইতে যাবে। তা আপনার স্বামী কই?
থাকি
আছে, ভ্যান চালাইতেছে।
এর জন্য রাখবেন না?
ও ওই যে আছে।
আচ্ছা ঠিক আছে, এর জন্য রাখেন, আমি খাই লই।
থাকি ওই জন্য।
হ্যাঁ খাই, খাওয়ার মজাই আলাদা।
খান খান
খাওয়ার মজাই আলাদা।
আমার
আমি একটা এখানে আপনারা থাকেন নাকি? মানে আপনারা কি করেন?
কিটা ভাঙ্গি
ইটা ভাঙেন? আমি একটা তথ্য জানার জন্য আইছি।
কি
তথ্যটা হচ্ছে, একটু সামনে আসবেন।
কোন আপনি?
আচ্ছা, তথ্য হলে এই জায়গাটা সবচেয়ে গরীব লোক কেটা? গরীব পরিবার কে?
গরীব তো আমরা, যে আমরা খাই, আমরা গরীব না?
আপনারাই গরীব?
গরীব না আমরা।
হ্যাঁ গরিবই তো একদম। এই যে পুরা, এই কি রাত্রেবেলা কি এরকম ফাঁকা থাকে?
এই যে পর্দা নামাই দেই সাদাটা,
এই যে এটা নামায় দেন এটা। তা স্বামী কি করে আপনার?
ভ্যান চালায়।
ভ্যান চালায়? একটু বসে কথা কই। দেখ ভালোই লাগতেছে। তো আজকে কি রান্না করবেন?
হ্যাঁ করবো।
কি রান্না করবেন?
কি আনবো এন করতে পারি না, বাজার তাইলে পরে করতে পারি।
বাজারে যাবেন,
হ্যাঁ
তারপরে কিনবেন,
হ্যাঁ, তারপরে রান্না বান্না করবো।
তারপরে রান্না বান্না করবেন। কি খাবেন আজকে? আমি আপনাদের সাথে খাবো আজকে, খাওয়াবেন?
খামু, থাকলে তো খামু।
দুপুর তো হয়ে গেল। হ্যাঁ,
তো আঙ্গুল তো খাইতে খাইতে রাইতে যায়,
এই দুপুরে খাওয়া রাত্রে খাবেন, কারণটা কি?
কারণ যে আমরা গরীব মানুষ, কাম করে আনলে পরে বাজার করবো
আজকে কাম করেন নাই?
না। আসলে জামাই কাম করে আবার টাকা দিব, তারপর বাজার যায়।
ও জামাই কি করে বললেন?
ভ্যান চালায়।
ভ্যান চালায়।
হুম।
তো আপনি যে এই ঠিল্লা এই যে ওরা যে ভাঙতেছে এরকম ভাঙেন না?
হ্যাঁ বাঙ্গি না, এই বাঙ্গিরই মাসে যাতে ছেড়ে দেয়।
আপনি কাজ করেন না আজকে? ও আচ্ছা আচ্ছা, শোনেন, আমি তো দুপুর হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি আপনাদের সাথে আজকে খাই, আমার খিদা লাগছে খুব।
আঙ্গুল তো রান্ধতে রান্ধতে রাইতে যায়।
খাইবেন বলে খাইবেন আইবেন।
রান্ধতে রান্ধতে রাইতে যাবে।
মানে হ্যাঁ, যে রাত পর্যন্ত থাকে তাহলে খাইবো,
হ্যাঁ নুন দে খাইবেন, মরিচ দিলে মরিচ দিয়ে
রাত পর্যন্ত থাকলে খাইবো, যদি রাত পর্যন্ত থাকে তাহলে খাইবো।
আচ্ছা আজকে একটু আরাম করে খান, ঠিক আছে? আমি আজকে খাওয়াই তাহলে, আজকে রান্না বান্না করার দরকার নাই। আপনার সদস্য কয়জন? আপনি আর আপনার জামাই
আমার জামাই, আমার শাশুড়ি, দুই বাসুর পোলাপাইন আছে দুজন,
কয়জন?
মোট আমরা সব পাঁচজন।
পাঁচজন। তাহলে আমি খাওয়া নিয়ে আসি, হ্যাঁ আরাম করে খাই।
আমগরে যে নাই আমরা তো বলতে কইতে পারতাম। আপনি নিয়ে আইলে আপনিও খাইবেন আমরাও খাইব।
হ্যাঁ, তো এখন যায় বাজারে যাবেন এখন?
না, বাজার যাইতে যাইতে বিকেল হয়, মানে যখন কাজ করে 8 টাকা পায় তখন দেয়।
গাড়ি চালাই আইবো মনে করেন,
তো দুপুরবেলা খাবেন কি?
মানে এই তো দুপুরে সকালে খাইতে খাইতে 12টা 1টা বাজে, এই বা রাত দুপুরে এখন খাইতে খাইতে রাত।
সকালে খান নাই এখনো?
সকালে খাইছি, নাস্তা খাইছি,
নাস্তা খাইছেন?
চা বিস্কুট খাই আমরা।
আমিও কিন্তু গরীব, বুঝছেন? তখন ভাবলাম যে রান্না বান্না হয়েছে কি না, তো এই যে রান্না বান্না এগুলা কি করেন নাই? ওরে খাইছে রে।
মানে করি নাই এখন পর্যন্ত, করি নাই।
হ্যাঁ, করেন নাই না সত্যি তো?
কেউ করে নাই, আমরাও করি নাই। আমরা
তাহলে ওই যে প্যাকেট প্যাকেট যে তেহেরি ওগুলো নিয়ে আসি খাই, দুপুরে আর রান্না বান্না করেন না নাকি? মানে আমার তো আর সবারই খাওয়ানোর মতো পরিস্থিতি নাই। আপনি, আপনার জামাই, আমি আর ওই যে উনি নাকি? আর পোলা পান্ডে তো উনতে একটু দিলেও খাওয়া যাবে, ঠিক না? কই পাওয়া যাবে?
ওই পাশে হোটেল আছে, ওই সামনে।
কোন পাশে? ওদিকে না?
আপনার এটা কি মোবাইল?
আপনারাই কি গরীব সবচেয়ে নাকি?
আমরাই তো গরীব, বুঝেন না, এই জায়গায় থাকি, রাস্তার পাশে থাকি, পানির কষ্ট, গোসলের কষ্ট, তা আমরা গরীব না?
এইখানেই থাকেন?
হ্যাঁ, এই যে এই জায়গায় রাত্রে চেষ্টা করে খাই।
এই ইট ভাঙ্গি আমরা জানেন, এই যে আগুন দেখছো ওইটা
হ্যাঁ,
ইট ভাঙ্গা যখন 100 বস্তা তখন পাই আমরা কি 2000 টাকা। 100 বস্তা তো আর দুই দিন একদিনে ভাঙ্গা না, মাস হয়ে যায়।
হুম।
একটা বস্তা ভাঙলে মনে করেন 20 টাকা পাই।
হ্যাঁ,
5 বস্তা ভাঙলে 5 বস্তা তো আর একদিনে ভাঙল না, মনে যায় কি সব করে আবার এই যে বড় দেয়ালা সুই ডেনা ডুনা ব্যথা করে
পানি খাইতেছেন? সকালে কিছু খান নাই? হ্যাঁ, কি খাইছেন?
চা বিস্কিট।
চা বিস্কুট খাইছেন?
আপনি কি মানে এটাতে ক্যামেরা মানে ভিডিও করতেছেন?
হ্যাঁ, আপনাদের এই কঠিন জীবনটা দেখাইতেছি। সমস্যা আছে?
না।
আচ্ছা ঠিক আছে, আমি যাই। হ্যাঁ, আলোতে যান। একটা না, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 50 টাকা করে রাখেন। হ্যাঁ ঠিক আছে। এ আপা, আপা, এই কই যান?
ও আমার দেখে আবার আইছে।
হ্যাঁ যান, পানি টানি আছে, সমস্যা নাই, পানি টানি আনছি, খাইয়ে দেয় তারপর যেমন যান, তাড়াতাড়ি যান। হ্যাঁ আসেন নাকি? না আমার পিছে বসেন না, আমার পিছে বসেন।
হ্যাঁ, না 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 না,
এই যে আজকে খামু আপনাকে লাগে, ঠিক আছে?
আচ্ছা খান।
বসেন। আপনারা কয়জন?
এই তো কজন
আমার একটা দেন আঙ্কেল,
হ্যাঁ,
আছি তো 10-12 জন, কয়জন
আঙ্কেল আমার একটা দেন,
না না, এই পরিবারের কয়জন?
আমরা এই ছয়জন।
ছয়জন।
ও
কইলেন দি পাঁচজন, কইলেন দি পাঁচজন,
হ্যাঁ ছয়জন।
কয়জন?
আঙ্কেল আমার একটা দেন,
তাহলে আনছি তো পাঁচটা।
আচ্ছা সমস্যা নেই,
সব একসাথ করে ফেলান তাহলে, ঠিক আছে?
আঙ্কেল একটা দেন,
আমার ওই যে বাটিতে করে একটু দিয়েন, সব একসাথ করে ফেলান।
যা যা পানি লিয়ে দিতা।
আঙ্কেল আমার একটু
ওই যে পানি, ওই যে
রে সেগুলো খাবার আনছে দিয়ে দে, হ্যাঁ দিতে দি
পানি না না, একটু পানি খাও, পানি বোতলটা দাও।
আর একটা দিয়া দাও।
না না, এনতে খামু, আমার ওই যে এনতে একটু এনে নিয়ে নেবো আমি, সমস্যা নেই।
ছেলেকে জানলে
তাহলে এটা ডালা লাগবো না।
ঠান্ডা পানি আনতে পারলেন না?
ঠান্ডা পানি খাওয়া ভালো না, শরীরের জন্য খারাপ।
ঠিক আছে, এই গরমে একটু ঠান্ডা পানি ইচ্ছা করে খাইতে, গরম পানিটা গরম হয়ে
নাসির করে আমি ফিরিচ্ছি।
এই খালি খালি গায়ে না তুই সর, খালি গায়ে রাখা যাবে না।
তুই সর কথা কইস না।
ছবি উঠাইবো, দাও না ক্যামেরার সামনে ধরে রাখছে।
আপনারা কি এই জায়গায় সবাই একই জায়গায় কাজ করেন?
হ্যাঁ
এই ইট ভাঙ্গি সারা দে।
তা আপনাকে পরিবার কোনটা?
আমাদের পরিবার ওইখানে।
ওইখানে?
রীতা
আচ্ছা, আজকে তো একজনের পরিবারে আসলাম। ঠিক আছে, দেন সব ডালেন,
ঠান্ডা পানি
সব এক লগে ডালো,
পরিবার এটা এই যে ভাই বোর পরিবার।
সব একটু ডালে আপনারা খান, আমার অল্প কটা দেন খাই।
আমার এক পুটলা দাও
হ্যাঁ, ক্যামেরা অ্যাকশন করে
আপনি বসেন,
এনতে তো খাবি।
আমার
আপনি বসেন, এই বসেন আপনি,
কেন একটা দিব এক বিঘা
আপনি এখানে বসেন।
আরে কি আয়
আপনারা এই জায়গায় সব পরিবার আপনার, আপনি কে, এনি কে হয়?
খালা হয়।
আপন খালা,
হাই শয়তান ভাই।
ঠিক আছে।
দাদি ঠান্ডা পানি নিয়ে আমু।
ওই যে আপা বললো যে আপনারা সন্ধ্যার সময় খাইবেন, হ্যাঁ দুপুরের খাওয়ান সন্ধ্যা হয়ে যায়, এখন বাজার করতে যাইবেন, তারপরে খাইবেন, তো এইভাবে করলে তো আসলে সমস্যা।
ও দুপুরে খান সন্ধ্যা হয় খাই।
হ্যাঁ,
আচ্ছা তারপরে এই দেয় না আর খাওয়া ভেঙ্গে দিতেছে সরকারে, ঘর দুয়ার আমগো উচ্ছাত করে দিতেছে।
হুম, তো দেন আমার একটু ইয়ে দেন, দেন ওই যে এটাই খাই।
এ বাড়িতে খান, বাড়িতে খান।
না না, বাড়িতে এত এত সব খাবো না তো, আমার কমান আরো একদম। হয়েছে হয়েছে, আর না, কমান একদম, কমান কমান, আরো কমান। হয়েছে, দেন। মাটির ইয়ে খাইতেছি, খুব ভালো লাগতেছে আসলে।
ভেঙ্গে দিতেছে ঘর দুয়ার আমগো বিদায় করে দিতেছে।
হ্যাঁ, তা আপনার স্বামী কই?
ওই যে থাকি,
আছে ভ্যান চালাইতেছে।
এর জন্য রাখবেন না?
ও ওই যে আছে,
আচ্ছা ঠিক আছে, এর জন্য রাখেন, আমি খাই লই।
ওই যে থাকি, ওই যে
খান খান।
হ্যাঁ খাই, খাওয়ার মজাই আলাদা।
খাওয়ার মজাই আলাদা।
যারা মালিক খারাপ দেয়, মালিক আছে।
ভালোই আছে না? খাও, খান, সবাই মিলে খান।
আমার খিদা লাগছে, আমি খাইনি।
আপনি কি করেন?
আমি
বাসায় কাজ করি, ইটও ভাঙি মাঝে মাঝে।
মাঝে মধ্যে ইরো ভাঙেন, বাসায় কাজ করেন একের সাথে? ও আচ্ছা ঠিক আছে। তো আপনার সাথে জামাই এলে খাবেন নাকি?
হ্যাঁ, সবাই এক লগে।
জামাইয়ের সাথে খাইেন, ঠিক আছে? তো ঠিক আছে, ওনারা দিয়েন তাহলে আর কি। যাই, হ্যাঁ, ভালো থাকেন, ঠিক আছে। আজকে দুপুরের খাওয়া তো মোটামুটি হয়েছে নাকি? আল্লাহ যারা খাওয়াইছে। হ্যাঁ, আর পানি আনতে যাবেন? হ্যাঁ যান। দর্শক, ওনাদের সাথে খাইলাম, এই যে ইট ভাঙ্গে, খুবই কষ্টের জীবন আসলে, খুবই কষ্টের জীবন। তো ঠিক আছে, আচ্ছা আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি ভালো লাগতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, মজা করে খাও, ঠিক আছে?